গাইস, আজকে আমাদের চ্যালেঞ্জটা থাকবে এই 1 টাকার বিনিময়ে দেখবো আমরা একদিনের ভিতরে যে কোনো দোকান থেকে কি কি জিনিস সংগ্রহ করতে পারি। অনেকে হইতে এই 1 টাকার চ্যালেঞ্জটা নিয়েছিল 7 দিনের ভিতরে আইফোন কেনার। আমাদের চ্যালেঞ্জটা একটু ভিন্ন টাইপের থাকবে, তো দেখি আমরা তাদের মতন চ্যালেঞ্জটা কি আমরা সম্পন্ন করতে পারি কিনা। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক।
প্রথম আমরা সকালবেলা থেকে শুরু করি, তাই দেখি আমরা যে কোনো দোকান থেকে 1 টাকার বিনিময়ে চা খাওয়া সম্ভব কিনা। তাই চলেন।
কাকা, আমার তো 1 টাকা আছে, 1 টাকার মাধ্যমে কি একটা চা দেওয়া যাবো? 1 টাকার মাধ্যমে কি একটা চা দেওয়া যাবো? এটা
প্রথম দোকানে আমরা ফেল হয়ে গেছি, তো দেখি আমরা আরেকটা দোকানে পাওয়া যায় কিনা।
কাকা, আমার তো 1 টাকা আছে, 1 টাকার মাধ্যমে একটা চা দেওয়া যাবো? চা বলে টিয়া লাগবে না, খাই দিতে বেশি। 1 টাকার মাধ্যমে কাকা একটা চা দিছে, তো সে টাকা লাগবে না, খাই দিতে বেশি।
অবশেষে আমরা সাকসেস হয়েছি। 2 নম্বর দোকান থেকে 1 টাকার বিনিময়ে চা সংগ্রহ করতে পারছি। এখন আমরা চায়ের দোকানে থেকে চলে এসেছি একটা মুদির দোকানে। তো দেখি আমরা 1 টাকার বিনিময়ে এই মুদির দোকান থেকে আমরা কি কি জিনিস সংগ্রহ করতে পারি।
মানে 1 টাকার দেওয়ার মতন কিচ্ছু নাই না, কিচ্ছু নাই গা। কাকা কইতাছে 1 টাকার মতন দেওয়ার মতন কিচ্ছু নাই গা। তো এখন আমরা আরেকটা দোকানে যাই, দেখি এই দোকান থেকে কিছু পাওয়া যায় কিনা 1 টাকার বিনিময়ে। হ্যাঁ, তো চলেন।
3 নাম্বার দোকানটার থেকে আমরা কিছু সংগ্রহ করতে পারি না। এখন আমরা আরেকটা মুদির দোকানে চলে আসি, তো দেখি আমরা এই দোকান থেকে 1 টাকার বিনিময়ে কিছু সংগ্রহ।
1 টাকার বিনিময়ে কিছু দেওয়া যাবে? 1 টাকার একটা চকলেট আছে নাকি? তো আপনার চকলেট হাত দিন। আর আপনি বলছেন কি টাকা না থাকলে যে কোনো জিনিস খাইয়ে দিতে নাকি?
অবশেষে এই দোকান থেকে 1 টাকার বিনিময়ে একটা চকলেট সংগ্রহ করা গেছে।
ভাই চকলেট দিছে খাওয়ার জন্য। তো এখন আমরা আরেকটা দোকানে গিয়ে দেখি 1 টাকার বিনিময়ে কি পাওয়া যায়। হ্যাঁ, তো আসেন।
এখন আমরা চলে এসেছি 4 নাম্বার মুদির দোকানে। তো দেখি আমরা এই মুদির দোকান থেকে 1 টাকার বিনিময়ে কি কি জিনিস আমরা সংগ্রহ করতে পারি। তো চলেন।
কাকা, এই 1 টাকার বিনিময়ে কিছু দেওয়া যাবো? কিচ্ছু নাই গা, মানে 1 টাকার বিনিময়ে কিচ্ছু বলে দেওয়া যেত না।
5 নম্বরে যে দোকানটি থাকবে এই দোকানটি একটি ফলের দোকান থাকবে। তো দেখি আমরা 1 টাকার বিনিময়ে এই দোকান থেকে কি আমরা ফল সংগ্রহ করতে পারি কিনা।
আমার কাছে 1 টাকা আছে, 1 টাকার বিনিময়ে কিছু দেওয়া যাবে? কিচ্ছু দেওয়া যেত না। আছে না মানে ফল বা আপেল বা খেজুর কিচ্ছু দেওয়া যেত না 1 টাকার বিনিময়ে। 1 টাকার বিনিময়ে এত কিছু আছে, এর ভিতরে একটা কিচ্ছু বলে দেওয়া যেত না। না, তো দেখি আমরা এখন অন্য কিছু ট্রাই করে পাই কিনা। হ্যাঁ, তো চলেন।
ফলের দোকানতে আমরা কোনো ফল সংগ্রহ করতে পারিনি, তারপরে আমরা মন খারাপ করে চলে এসেছি আরেকটি বড় মুদির দোকানে। তো দেখি আমরা এই দোকান থেকে কিছু সংগ্রহ করতে পারি কিনা।
কাকা, আমার কাছে 1 টাকা আছে, এই 1 টাকার মাধ্যমে কিছু দেওয়া যাবে?
সর্বোচ্চ একটা চকলেট নাকি? এক টাকার মাধ্যমে সর্বোচ্চ একটা চকলেট, এর বেশি বলে কিছু দেওয়া যেত না, না কি কাকা?
7 নম্বরে চলে এসেছি আমরা আরেকটি ফলের দোকানে।
ভাই, এই এক টাকার বিনিময়ে কিছু দেওয়া যাবে? এক টাকার বিনিময়
এক টাকা বিনিময়ে কি দিতাম তোমারে?
মানে আমার তো একটা চ্যালেঞ্জের ভিডিও চলতেছে, মানে মানে অনেক দোকান থেকে অনেক কিছু খাইছি বুঝছেন তো, এই এক টাকার বিনিময়ে আপনার দোকান থেকে কিছু দেওয়া যাবে?
এক টাকার বিনিময় দেওয়া যাবে না, তুমি এমনি কিছু খাইতে চাও, আমি তোমার এমনি খাওয়াইতে পারবো।
তো বেটার ভাইয়ের মন মানসিকতা ভালো, মানে এমনি খাইতে চাইতে কইতেছে, এক টাকার বিনিময়ে কিছু দেওয়া যেত না, কিন্তু এমনি খাইতে কইতেছে। আচ্ছা ভাই, আপনি একটা আঙ্গুর ফলে দিয়ে দেন।
অবশেষে ভাইয়ের কাছ থেকে একটি আঙ্গুর ফল নিয়ে নিলাম। কম বেশি অনেক দোকান থেকে অনেক কিছু সংগ্রহ করছি এক টাকার বিনিময়ে। তো আশা ছিল ফলের দোকান থেকে কি এক টাকার বিনিময়ে কি ফল সংগ্রহ করা যায় কিনা, তো সেটাও অবশেষে পূর্ণ হয়েছে।